ভাই, সকল বিবেস প্লেয়ার কথা না বললেও একটা প্লেয়ার আমার ওল্ড পিক নিয়ে কথা বলছে, একটা বিবেস প্লেয়ার আমাদের ওল্ড পিক নিয়ে কথা বলছে। ভাই, কথাগুলো শুনে যাও, তারপর আমি কিছু তোমাদেরকে বলতেছি।
এটা শোনার পরে।
আমি ওল্ড পিক নিয়ে বাংলাদেশের মডারেটরের সাথে কথা বলবো, কিন্তু গাইস তার আগে আপনাদের ওল্ড পিক নিয়ে যে আগ্রহ সেটা প্রকাশ করা লাগবে।
আর যাই হোক, তোমাদেরকে এটা আশা করি না তুমি এরকম পিক নিয়ে ব্যবসা করবা, ওল্ড পিক নিয়ে ব্যবসা করবা।
এই ভিডিওতে এক লক্ষ লাইক এবং পঞ্চাশ হাজার কপি লিঙ্ক করে দেওয়া লাগবে, তাইলে আমি বুঝবো যে আপনারা মন থেকে।
আর কি ভাই, এটা আশা করি নাই যে প্লেয়ারের তোমার এখানে লাইক লাগবো, হান্ড্রেড কে লাইক লাগবো, পঞ্চাশ হাজার কমেন্ট লাগবো, এইসব ওল্ড পিক নিয়ে ব্যবসা করবা। আর যাই হোক, তোমাদেরকে এটা আশা করি নাই এরকম তোমরা মানি ব্যবসা করবা, ওল্ড পিক নিয়ে ব্যবসা করবা। আর কি ভাই।